হ্যালো ভিউয়ার্স, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো সকলকেই পাঁচ জিবি ইন্টারনেট ফ্রি দেওয়া হবে। কিছুদিন ইন্টারনেট বন্ধ থাকার কারণে হয়তো অনেকের এমবির মেয়াদ শেষ হয়ে গেছে, যার কারণে এখন প্রতি গ্রাহককেই পাঁচ জিবি ইন্টারনেট ফ্রি দিবে। পাঁচ জিবি ইন্টারনেটের মেয়াদ থাকবে তিন দিন। আজ থেকে তিন দিনের মধ্যেই আপনারা পাঁচ জিবি ইন্টারনেট পেয়ে যাবেন। তো আমার বাংলা লিঙ্ক সিমে পাঁচ জিবির এস এম এস এসেছে, তো আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আপনাদেরও ঠিক এরকম মেসেজ চলে আসবে, আপনার Bangla link four G internet চালু আছে, একই সাথে আজকের মধ্যে আপনি পাঁচ জিবি ফ্রি। ব্যালেন্স ও মেয়াদ চেক করতে ডায়াল করুন one two one star one hash. তো ভিউয়ার্স, আমার এই মেসেজটি চলে এসেছে। আপনারা হয়তো আপনাদের সিমে এরকম মেসেজ চলে আসতে পারে, তো আপনারা খেয়াল রাখবেন, এরকম মেসেজ চলে আসার পরে হয়তো আপনাদের এমবির মেসেজ চলে আসবে। এমবির মেসেজ চলে আসার পর হয়তো আপনারা এমবিগুলো উপভোগ করতে পারবেন। তো ভিউয়ার্স, এভাবে আপনারা প্রত্যেক সিমেই আপনারা এই অফারটি নিতে পারবেন। তো আপনাদের যে কয়টা সিম আছে, তো আপনারা অফারগুলো নিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা একটু খেয়াল রাখবেন যে কখন আপনাদের এমবিটা ফ্রি দেয়। তো তিন দিনের ভেতরেই হয়তো এমবিটা আপনাদের দিয়ে দেওয়া হবে। তো আপনারা একটু খেয়াল রেখে আপনারা এমবিগুলো ফ্রি ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you viewers.